কুলটির লচিপুরে বাসের ধাক্কায় আহত বাইক চালক দুর্ঘটনার জেরে স্থানীয়রা পথ অবরোধ করে ঘটনাস্থলে এসে পৌঁছয় পুলিশ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত লচিপুর মোড় জিটি রোডে তেসরা অক্টোবর বৃহস্পতিবার সকাল আটটায় একটি বড় বাসের ধাক্কায় গুরুতর আহত হয় এক বাইক চালক ঘটনার জেরে এলাকাবাসীরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় ঘটনার খবর পেয়ে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় মামলা আছে যে সকাল আটটা সাড়ে আটটা আটটা পঁয়ত্রিশ মিনিটের নাগাদ এই বরাক দুর্গাপুর গ্রামে কোনো এক্সপ্রেস বাস যার নাম ছিল নওসাদ সেই এক্সপ্রেস বাসটি সে প্রচণ্ড জোরে আসছিল এবং লক্ষ্মীপুর গেটের চৌরাস্তার মুখে এক মোটর বাইক আরোহীকে প্রচণ্ডভাবে ধাক্কা মারে খুব জোরে সে সেখানে যায় এবং গুরুতর আহত অবস্থা হয়ে যায় তার সাথে সাথে এখানকার স্থানীয় লোকরা সব বাসটিকে আটকে ওখানে মানে আটকায় আটকানোর ফলে ভিচট জাম পড়ে যায় প্রায় বহুক্ষণ জাম ছিল তারপরে পুলিশ প্রশাসনের একের একের পর এক আসে আসার পরে তারপর তারা বাসটাকে আমরা বলি যে সিজ করে যান নিয়ে এবং মোটর বাইকটাকে যে আছে মোটর বাইকটাকে আরো এটাকে আমরা এই হসপিটালাইজেশন করে দিই এবং সব থেকে দুঃখের ব্যাপার সেটা হচ্ছে ঘটনা ঘটার পর থেকে এত অ্যাম্বুলেন্স থেকে যারা যারা এখানে স্থানীয় অ্যাম্বুলেন্সের ব্যবসা করে বা অ্যাম্বুলেন্স যাদের আছে তাদেরকে অনেককে ফোন করেছে কেউ ফোনটা পর্যন্ত উঠায়নি যে যদি ফোনটা উঠাতো তো আমরা আরও আগে তাকে হসপিটালাইজেশন করতে পারতাম খুবই এটা দুঃখের কারণ তবুও যাই হোক পুলিশ প্রশাসনের গাড়ি এসেছে ওই গাড়ির মধ্যেই আমরা আপনার ওই অসুস্থ অবস্থায় যে আছে যে আহত অবস্থায় যে আছে তাকে উঠিয়ে বাদে আমরা হসপিটালে আমাদের গভর্নমেন্ট হসপিটালে সব পাঠিয়ে দিই এবং ভগবানের কাছে প্রার্থনা করি যেন সুস্থ এবং মানে ভালো হয়ে যায় কেমন আছে পেশেন্টটা আর পেশেন্টের এখন অবস্থাটা কিছুটা আমি খবর নিলাম কিছুটা ভালো আছে ভগবানের কাছে প্রার্থনা করি যেন উনি সুস্থ হয়ে উঠুক আর সব থেকে নাম ছিল পেশেন্টের পেশেন্টের নাম বলতে পারবো না উনি মোস্ট প্রবাবলি বানপুরের হবে বানপুর সাইডের ওনার মোটরবাইকটা এবং বাসটাকেও আমরা সিট করিয়ে রোডটা কত দের জাম ছিল রোড প্রায় প্রায় দেড় ঘন্টার উপর ছিল যেটা আনুমানিক এটা কক্ষ করা যাচ্ছে প্রায় দেড় ঘন্টার উপর ছিল কারণ এখানে স্থানীয় বাসিন্দারা সমস্ত জিটোর জাম করেছিল এবং প্রায়ই এই ঘটনাটা এটা মানে আজকের না এটা প্রায়ই এই লক্ষ্মীপুর মোড়ে প্রায়ই নিত্য না নিত্য কোনো না কোটো ছোটোখাটো ঘটনা ঘটছেই সেই জন্য এখানকার স্থানীয় লোকরা প্রশাসনের কাছে মানে দাবি রাখলো এবং মানে যা যিনি ট্রাফিক ইনচার্জ আছেন তার সাথেও এবং নেমাত্র ফাঁড়ির বড়বাবুর কাছেও যে যেমন এর আগে আপনার বাম করা আছে এই মসজিদ মোল্লা ওইদিকে সেরকম এখানে দুটো যেহেতু এটা মোড় এখানে স্কুল আছে এবং এটা চোর এদিকে আল্ডি গ্রাম মিঠানি গ্রাম এদিকে সীতারামপুর স্টেশন বেলরুই গ্রাম চপকা হাটনাট হয় সেই জন্য এখানে যে মানে জনবহুল এলাকাটাতে যাদের দুটো বাম দেওয়ার ব্যবস্থা হয় তো ওনারা মানে স্বীকারোক্তি করেছেন রাজিও হয়ে গেছেন এবং আজ থেকে ওনাদের লক্ষ্যে দিয়ে কাজও আরম্ভ করে দিয়ে দিয়েছেন তো আমাদের আমাদের বক্তব্য একটাই যে কী বলে বামটা হোক যেন ড্রাইভার যারা আছে যারা ওই বাস চালায় বা গাড়ি চালায় তাদের কাছে একটাই অনুরোধ জনবহুল এলাকাতে একটু আসতে চালান কারণ প্রত্যেক বাড়িরই মা ভাই বোন আছে কেউ ভাই আছে কেউ বোন আছে দুর্গাপূজার সময় এইসব ঘটনা ঘটছে খুবই দুঃখজনক ঘটনা তাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি ইন মানে আহত হয়েছেন ভগবান যেন তার মঙ্গল করে এবং তিনি যেন সুস্থ হয়ে যায় রিপোর্ট জি লাইভ নিউজ